তোর লাগে বলে আজকেও সালিশ হয়েছে।
হ্যাঁ হয়েছে তো, এটা নতুন নাকি?
চুরি চামারি এগুলো ভালো কাম?
কেন এগুলো কাম না?
এগুলো কোনো কাম হইলো?
এ পণ্ডিত, তুমি কি করো?
মাস্টারি করি।
মাস্টারি করো? মাসে কয়দিন করো?
26 দিন করি।
কয় টাকা পাও?
2600 টাকা।
2600। ওই 26 দিয়ে গুণ করতো 2600 রে, অঙ্ক করে কত আহে দিনে?
গুণ করবো না ভাগ করবো?
আরে বাকি কর।
2600 ভাগ 26, সামনে 2 শূন্য, 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ,
দিনে 100 টাকা কামাও। কয় ঘন্টা কাম করো?
6 ঘন্টা।
6 ঘন্টা। ওই 6 দিয়ে একটু ভাগ করে দেখতো ঘন্টা কত হয়?
100 ভাগ 6, 16.66, 16.66 66, 16.66।
16 টাকা 66 পয়সা।
হ্যাঁ,
ঘন্টায়। হ্যাঁ, ওটি কি?
কাঁঠাল।
কাঁঠাল। ওটা কয়টা কাঁঠাল?
5টা আছে।
তো 5টার দাম কত হইব?
500 টাকা।
আমি ধরলাম 400 টাকা। ওই 400 টাকা আমাকে কামাইতে কয় মিনিট টাইম লাগবো?
10 মিনিট তো লাগবেই।
10। আমরা কি নয়া নয়া চোর পাইছো? ওইটার নামাইতে আমাকে মাত্র 3 মিনিট সময় লাগবো। আমরা 3 মিনিটে কাম করি 400 টাকা। ওই দেখ তো 1 মিনিটে কত টাকা হয়?
দেখতেছি। কত 3 মিনিটে?
400 টাকা।
403 ভাগ 403, 133.33।
আমরা 1 মিনিটে কামাই 133 টাকা 33 পয়সা, আর তুমি ঘন্টায় কামাও 16 টাকা 66 পয়সা। আমরা ওই গাধার খাটি খাটি না, আমরা শর্টকাটে বড় লোক হমু। অল্প রুজি বেশি বুঝি।
না ভাই, অল্প পুঁজি বেশি রুজি।
ও হ, অল্প বুঝি বেশি রুজি। যা ফ্যাট।